টায়ারের যে দাগ থাকে শোরুম থেকে দিয়ে দেয়, সেই দাগে কিন্তু এখনো ওঠেনি, দেখতেছেন আপনারা। যে ইঞ্জিনের স্টিকার দেখতেছেন, চ্যাসিসের সিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে Suzuki Gixxer ক্লাসিক ভার্সনের ম্যাট ব্লু কালারের একটি বাইক। জেনুইন চলা হচ্ছে 2200 কিলো। আপনারা শোরুম থেকে 5টা সার্ভিস ফ্রি পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের বাইকটি আছে, না দেখলে বুঝতেই পারবেন না। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সঙ্গে রাব্বি হাসান। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি সরাসরি আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন হচ্ছে যে আমার প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমার প্রতিষ্ঠানের নাম, দেখতেছেন আপনারা। আমি মোহাম্মদ রাব্বি হাসান এবং আমার ঠিকানা হচ্ছে নারুলি সাপি ক্লিনিক, 0 পয়েন্ট গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। ঠিক এই ঠিকানায় আসলে আপনারা কিন্তু এই বাইকটি সরাসরি ভিডিওতে যেরকম দেখতেছেন মিলে নিয়ে যাবেন, ঠিক আছে। সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বফার্স্টে দেখাবো আপনাদেরকে হচ্ছে সামনে টায়ার কন্ডিশন। সো এই টায়ারের যে দাগ থাকে শোরুম থেকে দিয়ে দেয়, সেই দাগে কিন্তু এখনও ওঠেনি, দেখতেছেন আপনারা। প্রচুর পরিমাণে টায়ারে ময়লা পড়েছিল, আমি মুছে দিলাম আর কি, ঠিক আছে। অনেকে অনেক কিছু এই টায়ারে ব্যবহার করে, আমি কিন্তু এখনও করিনি, ময়লা পড়ে আছে দেখতেছেন। এবং সাইডের যেগুলো গ্রিপস থাকে দেখতেছেন এখনও কিন্তু আছেই, ঠিক আছে। জেনুইন 2200 কিলো চলা, সার্ভিস বই আছে, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। বাইকটিতে কোথাও কোনো দাগ স্পট ক্রাশ নাই, দেখতেছেন ফুল ফ্রেশ মাডগার্ড, দুটি সকাপ সহ, এবং হেডলাইট দেখতেছেন একেবারে ফুল ফ্রেশ। ডিস্ক ব্রেকে আপনারা এভাবে হাত দিয়ে দেখে শুনে নিয়ে যাবেন, এইভাবে হাত দিবেন, চুল পরিমাণ ক্ষয় যায়নি, ঠিক আছে। ইনকে হাত দিয়ে দেখে নেবেন, 2200 কিলো জেনুইন চলা। এই সাইড থেকে যদি দেখে দেয় আপনাদেরকে, দেখতেছেন একেবারে ফুল ফ্রেশ। বাইকটির হেডলাইটের গ্লাস দেখতেছেন একেবারে ফুল ফ্রেশ, অতএব বাইকটি কিন্তু একবারের জন্য হাত থেকে পড়েনি, এইরকম আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। ফুয়েল ট্যাঙ্ক যদি দেখায় আপনাদেরকে এই পাশ থেকে দেখতেছেন একেবারে ফুল ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ কোথাও বাইকটিতে নাই, ঠিক আছে। এবং বাইকটির ইঞ্জিনের সাউন্ড একবারে স্মুথ, মানে সাউন্ড এখনো ফ্রি হয়নি এরকম সাউন্ড। আমি ভিডিও শেষে আপনাদেরকে বাইকটির সাউন্ড দেখে দেবো। এই যে ইঞ্জিনের স্টিকার দেখতেছেন এখনো সুন্দরভাবে আছে কিন্তু, ঠিক আছে। দেখুন পাদানিগুলো দেখলেও বুঝতে পারবেন একেবারে নতুন কন্ডিশন কিনা। দেখুন চ্যাসিসের সিল এখনো এই জায়গাতে অর্ধেক লাগেই আছে, ঠিক আছে। বাইকটির এক্সজস্ট যদি দেখায় আপনাদেরকে, এক্সজস্টের যে স্টিলের গ্লেজগুলো দেখতেছেন আপনারা, ঠিক নতুন যেরকম থাকে শোরুমে সেই রকমই আছে, বুঝতেছেন। অনলি 2200 কিলোমিটার এই বাইকটি রান হচ্ছে, ঠিক আছে। পিছনের টায়ার যদি দেখায় আপনাদেরকে, পিছনের টায়ার সামনের টায়ার ঠিক শোরুমে যেরকম থাকে বিটগুলো দেখতেছেন আপনারা সেরকমই কিন্তু এখনো আছে। অনলি 2200 কিলোমিটার রান। আমি আবারও বলতেছি, ইতিপূর্বে আপনাদেরকে ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক অনেক দিয়ে আসছি, আল্লাহর রহমতে কোনো এখনো ক্লেম পাইনি। আমি বলবো যারা Suzuki Gixxer মনোটন বাইক খুঁজতেছেন অবশ্যই এই বাইকটি পারচেজ করতে পারেন।
এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে, দেখতেছেন একেবারেই ফুল ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ বাইকটির কোথাও নাই, ঠিক আছে। দেখতেছেন একেবারেই full fresh classic matte blue কালারের বাইক। এই কালার বাইক কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়, ঠিক আছে, পাওয়া যায় না বললে চলে এরকম। তো বাইকটি অন টেস্ট আছে, অবশ্যই যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। যে জেলাতে নেন আপনার নিজ নামে বাইকটির স্মার্ট কার্ড ইজিভাবে হবে। বাইকটির ইঞ্জিন এই সাইড থেকে দেখতেছেন একেবারে ফুল ফ্রেশ, কোনো রকম ইঞ্জিনেও কিন্তু দাগ স্পট ক্রাশ নাই, ঠিক আছে। বাইকটির হ্যান্ডেল বার দেখতেছেন একেবারে ফুল ফ্রেশ। দেখাবো আপনাদেরকে চলা, বাইকটি চলা হচ্ছে অনলি 2265 কিলোমিটার, অনলি 2265 কিলোমিটার, একেবারে জেনুইন চলা। সার্ভিস বইটা সবই আছে, গ্যারান্টি সহ ইনশাল্লাহ বাইকটি ঠিক যেরকম দেখলেন আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। বাইকটির সাউন্ড কন্ডিশন যদি দেখায় আপনাদেরকে, বাইকটির সাউন্ড এখনো ফ্রি হয়নি, ঠিক আছে, এরকম সাউন্ড দেখুন। তো বলবো এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি 1,85,000 টাকা, ফিক্সড প্রাইস, অনলি 1,85,000 টাকা হলে বাইকটি পেয়ে যাবেন। একেবারেই নতুন বাইক। যারা নতুন বাইক নিতে ইচ্ছুক ক্লাসিক ভার্সনের জিক্সার মনোটন, অবশ্যই আমি বলবো এই বাইকটি পারচেস করতে পারেন। আমার ঠিকানা আমি আবারও দেখে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক গ্যালারি, আমি মোহাম্মদ রাব্বি হাসান। ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে ভিডিও কলে বাইকটি দেখতেও পারবেন বা হোয়াটসঅ্যাপে নক করে আমার সাথে কথা বলতে পারবেন। ঠিকানা নারুলি 0 পয়েন্ট, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।